নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব badhakopi দিয়ে একটা নিরামিষ রসা রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে badhakopiটা কেটে নিচ্ছি। গরমের দিন পড়েই গেছে, তো badhakopi খাওয়ার সময় প্রায় শেষ, তাই ভাবলাম যে একটু গুছিয়ে badhakopiটা রান্না করি। আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এরকম কুচি করে কেটে নিচ্ছি, তাহলে রান্নাটা ভালো হবে। আমি অর্ধেকটা badhakopi নিয়েছি আর এতেই হয়ে যাবে। এবারে উনুন জ্বালিয়ে হালকা করে একটু ভাপিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে badhakopiটা ভাপিয়ে নেব। এই badhakopiর উপরে দেবো একটুখানি লবণ, দিয়ে ঢাকা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। badhakopiটা ভাপানো হতে থাক, আর এই ফাঁকে আমি একটু বাটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে বেটে নিচ্ছি একটুখানি শুকনো লঙ্কা আর জিরা। badhakopiটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরাটা বাটা হয়ে গেল। এবার এটা নামিয়ে ততক্ষণে badhakopiটা ঠান্ডা হতে থাক, একটুখানি আতপ চাল বেটে নিচ্ছি। আতপ চালের সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও একসঙ্গে করে বেটে নেব। আতপ চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবারে একসঙ্গে করে বেটে নিচ্ছি।
কাঁচা লঙ্কা আর আতপ চালটা বাটা হয়ে গেছে, একবার বাঁধাকপির উপরে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো, তেলটা গরম হতে থাক। আর এই ফাঁকে আমি বাঁধাকপিটা সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। বাঁধাকপির উপরে আতপ চাল বাটা আর কাঁচা লঙ্কা দেওয়াই ছিল। এবারে দেবো স্বাদ মতো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এবার খুব ভালো করে মেখে নেব। হালকা করে মেখে নিয়েছি। এবার এর উপরে দেব সামান্য একটুখানি চিনি আর দেবো একটুখানি বেসন, যাতে বাঁধাকপিটা শুকনো শুকনো হয়। আমি এরকম শুকনো শুকনো করে মেখে নিয়েছি। এবারে বড়ার শেপে বানিয়ে নেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন। আমি এরকম করে বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 1 চামচ মতো চার মগজ, 1 চামচ সাদা তিল, 1 চামচ মতো পোস্ত আর 1 চামচ কালো সর্ষে একসঙ্গে করে বেটে নেব। বড়াগুলো বেশ আস্তে আস্তে জাল করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলাটাও হয়ে যাবে, রান্নাটা একেবারে ঝটপট করে হয়ে যাবে। এই কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে আর মুচমুচেও হয়েছে। এটা কিন্তু ডালের সঙ্গে এমনিতেও খাওয়া যাবে। একইভাবে সবগুলো ভেজে নেব। সব মশলাগুলো বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো গোটা গরম মশলা আর গোটা জিরা দিয়ে। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা জিরা।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দেবো শুকনো লঙ্কা আর জিরা বাটা। এর উপরে দিয়ে দিচ্ছি বাদ বাকি সব মশলাগুলো। এর উপরেই দেবো সামান্য একটুখানি লবণ, একটুখানি হলুদ আর একটুখানি চিনি। এবারে মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে ঝোলের জন্য জল দেব। জলটা একটু কম করে দিয়েছি, একটু ঝোলটা মাখা মাখা হবে, এতে দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলো দেব। বড়াগুলো দিয়ে আরো 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবারে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। বাঁধাকপির রসা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও কিন্তু ততটাই স্বাদের হয়। আপনারা তো বাঁধাকপি দিয়ে অনেক ধরনের রেসিপি খেয়ে থাকেন, একবার হলেও এই রেসিপিটা খাবেন, আশা করছি আপনাদের খুব ভালোই লাগবে। যাই হোক, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।